আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। প্রিয় ভাই, আমাদের এক প্রিয় ভাই জানতে চেয়েছেন যে রুকু থেকে দাঁড়িয়ে এবং দুই সিজদার মাঝখানে যদি দেরি না করা হয় সেক্ষেত্রে আমার নামাজ হবে কিনা। আমি ওই ভাইকে বলবো, দেখুন, দুই সিজদার মাঝখানে এবং রুকু থেকে দাঁড়িয়ে যদি কেউ অপেক্ষা না করে, দেরি না করে, তার নামাজ হবে না, হবে না, হবে না। কেউ যদি রুকু থেকে দাঁড়িয়ে সোজাসুজি সে না দাঁড়ায়, সোজাসুজি সে সেজদায় চলে যায় এবং প্রথম সেজদা দিয়ে দুই সেজদার মাঝখানে না বসে, তাদের নামাজ হবে না, তাদের নামাজ হবে না। আমরা অনেকে আছে খুব দ্রুত নামাজ পড়ি, দুই সেজদার মাঝখানে বসি না, এবং অনেকে এমন রয়েছে যে রুকু থেকে সোজা দাঁড়িয়ে নামাজ না পড়ে রুকু থেকে একটুখানি উঠে আবার সেজদায় চলে যায়। আমি বলবো যে ওই ভাইকে যে নামাজ হবে না, এবং সকল বিশ্বের মুসলমানদেরকে যারা আছেন, যারা নামাজের ভিতরে মনোযোগ দেন, আমি প্রত্যেককে বলবো আসলে এভাবে নামাজ পড়লে নামাজ হবে না। আমরা যারা তুফান গতিতে নামাজ পড়ি, অনেক দ্রুত নামাজ পড়ি এবং এত দ্রুত সিজদা দিই, এত দ্রুত রুকু দিই, এর মধ্যে আমরা অনেক ত্রুটি করে ঠিকমতো দাঁড়াই না এবং দুই সিজদার মাঝখানেও বসি না। আমি তাদেরকে বলবো একটুখানি খেয়াল করুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজনকে নামাজ পড়তে দেখলেন। তিনি যখন নামাজ পড়লেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আগে ডাক দিলেন যে আপনি আসুন। তিনাকে বললেন আপনি আবার নামাজ পড়ুন। তিনি আবার নামাজ পড়ে আসলেন, তিনাকে আবার নামাজ পড়তে পাঠালেন, এরপর আবার নামাজ পড়তে পাঠালেন। এরপরে তিনি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি কিভাবে নামাজ পড়বো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যখন রুকু থেকে সেজদায় যাবে, এর পূর্বে রুকু থেকে সোজা হয়ে তুমি দাঁড়াবে, সোজা হয়ে দাঁড়াবে এবং সেজদা দিবে, সেজদা থেকে দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসে নামাজ আদায় করবে, তার তোমার নামাজ হবে। এছাড়া কেউ যদি দুই সেজদার মাঝখানে না বসে, রুকু থেকে সোজা হয়ে না দাঁড়ায়, তাহলে তাদের নামাজ হবে না, তাদের নামাজ হবে না। এই জন্য আমরা প্রত্যেকেই নামাজের বিষয়ে খুবই সতর্কতা অবলম্বন করব, খুবই সতর্কতা অবলম্বন করব, এমনকি আমরা যারা জানি অপরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।